বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল দেখো ত্রিশুর বাবা আজকে রেডি টেডি হয়ে বের হয়ে যাচ্ছে। আজকে কোথায় যাচ্ছে বলো তো? আজকে হলো ইন্ডিয়াতে ইলেকশনের আজকে রেজাল্ট বেরোবে, তো ভোট গণনাতে পড়েছে, সেখানে যাচ্ছে এখন দেখো। আর খুব সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, ওকে একটু আগিয়ে দিতে দেখো বাড়ির দরজা পর্যন্ত এসেছি। আর এই যে দেখো রাস্তায় এখন মানে ও চলে যাচ্ছে, আর রাস্তায় কিন্তু আমাদের বাড়ির সামনেই কিন্তু একদম পুলিশ, বিএসএফ ওরা সবাই ডিউটি দিচ্ছে। আর এদিকে ত্রিশুর বাবা যাচ্ছে ওর নিজের কাজে। তো ওকে একটু আগিয়ে দিয়ে দেখো এখন চলে এসেছি। এখন ছেলেকে টিফিন করাবো। ছেলেকে টিফিন দিয়েছি আরও অনেক আগে, কিন্তু ও টিফিনটা নিয়ে বসেই আছে, খাচ্ছিল না। তো এখন দেখো আমি ওকে টিফিনটা করিয়ে দিচ্ছি। টিফিন করিয়ে তারপর ওকে পড়াতে বসাবো। আর বন্ধুরা আজকের ব্লগটা শুরু হয়ে গেল খুবই সকাল সকাল, তো তোমরা সাথে থাকো ভিডিওতে, কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে বন্ধুরা ত্রিশুকে টিফিন করাতে করাতে আমিও একটু দেখো টিফিন করে নিচ্ছি। এখানে চা আর রুটি খাচ্ছি আজকে সকালবেলার টিফিন। তো তারপর হলো সবজিপাতি কাটবো, ছেলেকে পড়াবো, ঠিক আছে। তো দেখো রুটি চা দিয়ে খাচ্ছি ভিজিয়ে। আর এখানে যে দেখো এখানে হলো মাশরুম, তো মাশরুমটা ফ্রিজে ছিল, এটা বের করে নিয়েছি। আজকে এই মাশরুম রেসিপিটা শেয়ার করব আমার রেসিপি চ্যানেলে। তো চলো মাশরুম আর কি রান্না হচ্ছে সেটাও তোমাদের বলে দিচ্ছি ভিডিওতে সাথে। তো বন্ধুরা রান্নাবান্না স্টার্ট হয়ে গেল। আর ত্রিশুর বাবা দেখলে বের হয়ে গেছে, ওর আজকে ডিউটি আছে, সেখানে চলে গেল। আর ছেলে এখন পড়তে বসেছে, ওকে পড়াতে পড়াতে আমি সবজি কেটে নিয়েছি। তো আজকে কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে নিই। এখানে দেখো লতি, তো লতিটা না অনেক দিন হয়ে গিয়েছিলো, একটু শুকিয়েও গিয়েছিলো, কালকে কাটতে ওটা অনেক কষ্ট হয়েছে, তারপরেও যাই হোক কেটে নিয়েছি। এখন লতিটা করব হলো, এই সিজনে তো বুঝতেই পারো লতি মানে কাঁঠালের বিচি হবে। এই যে কাঁঠালের বীজ সেদ্ধ করে নিয়েছি। তো লতি আর কাঁঠালের বীজ দিয়ে হবে শুটকি মাছ দিয়ে, আর হবে মাশরুম রান্না, যেটা আমি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিয়েছি। তো মাশরুমের রেসিপিটা আমি আমার যে কুকিং ভিডিও যে চ্যানেলটা আছে রূপস লাইফস্টাইল, তো ওটাতে আমি শেয়ার করতে যাচ্ছি। তো চলো এখন আমি রান্না পর্বটা শুরু করে নিচ্ছি। আর কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মোবাইলে না একদমই স্পেস নেই, তো ওটা ডিলিট করে এটা মানে অ্যাড করতে হচ্ছে, ব্লগ টক যাই করছি আর কি, এটা ডিলিট করে ওটা করতে হচ্ছে। তো এরকম কন্ডিশনে এখন আমি আছি, কী যে করবো বুঝতেই পারছি না। তো মোবাইলে একদমই স্পেস থাকছে না আজকাল, মনে হচ্ছে অন্য একটা কিছু নিতে হবে যেটাতে অনেক বেশি স্পেস থাকে, ঠিক আছে। তো চলো সবজিপাতি আরও একটু কাটা বাকি আছে, সেটা কেটে নিই। তো বন্ধুরা রান্নাবান্না সারা হলো, দেখো কি রান্না করেছি আজকে। এই যে এখানে হলো মাশরুম, ঠিক আছে, তো মাশরুম রান্না হয়েছে। আর এখানে তো ভাত করে নিয়েছি, আর এই যে এখানে হলো লতি, কাঁঠালের বীজ, শুটকি মাছ। তো এখন পুরো কিচেন দেখো, রান্নার পর তো জানোই কি অবস্থা হয়, তো সেটাই এখন ফাটাফাট করে গুছিয়ে নেব। আর ছেলেকে খেতে বসিয়েছি, তো এই যে দেখো ও এখানে বসে খাচ্ছে, ভাত মেখে দিয়েছি আর উনি এখন খাচ্ছে। সকাল থেকে পড়াশোনা যতটুকু করেনি তার অনেকটা বেশি পরিমাণে দুষ্টুমি করে ফেলেছে। ঠিক আছে, খেয়ে নাও। চালগুলো এগুলো পায়রাকে দেবো, এগুলো কেন ধরেছ? ঠিক আছে, ছাড়ো না। তো চলো এখন গ্যাসটা পরিষ্কার করে নিই। গ্যাস পরিষ্কার করে তারপর যাব হলো গিয়ে এই যে রান্নার পর তো জানোই বাসন হয়ে গেছে অনেক, তো সেগুলো মেজে নিয়ে স্নান টান করে এসে আর পুজো টুজোও আজকে করতে হবে, কারণ ত্রিশুর বাবা তো আজকে পুজো করতে পারেনি, ওর টাইম হয়নি, তো আমাকে এই পুজোটা করতে হবে, তো তার জন্য। আর আজকে ভাবছি আমার গাড়িটাকেও একটু ধুয়ে নেব, তো সেটা বাইরে রেখে দিয়েছি, কালকে একদম পুরো ভরে গেছে এটা, তো ওটা রোদ্রে এখন কাতরাচ্ছে, এত রোদ্র আবার উঠছে, তো ওটাকে একটু ধুয়ে টুয়ে ফ্রেশ ট্রেশ করে রাখবো, কারণ আজকে তো মানে লাগেনি, কিন্তু কালকে তো এটা আবার সঙ্গী লাগবেই। ঠিক আছে, তো চলো ফ্রেশ হয়ে তারপর আবার আসছি। ওরা এই যে দেখো স্নান হয়ে গেছে, আর স্নান করে এসে পুজোটা করে নিয়েছি, এইমাত্র জাস্ট পুজো করে সারলাম। আর স্নান করে আসার সাথে সাথে মনে হচ্ছে আবার পুজো দিতে দিতেই আমি মানে পুরো আবার ঘেমে একদম অবস্থা খারাপ, ঘেমে গেছি প্রচুর। তো চলো এবার একটু ক্রিম টিম মাখিয়ে নিই, তারপর হলো খাবো না এখন দেখে আর একটু অপেক্ষা করবো ত্রিশুর বাবা আসে কিনা, তারপর আমরা লাঞ্চ করব। ঠিক আছে, স্নান পুজো হয়ে গেছে মানে কাজকর্ম মোটামুটি শেষ, বুঝতেই পারছো।
তো এটা কি খোলা হচ্ছে সোনা বাবা? এটা মা কি খুলছে?
তো এটা দেখো ত্রিশুর বাবা নিয়ে এসেছে, ডিউটি থেকে ফেরার পথে ওদেরকে আজকে খাইয়েছিল, আর ওর খেয়ে এত টেস্ট লেগেছে যে এখন দেখো আমাদের জন্য নিয়ে এসেছে।
Like and like, teacher like, teacher
দেখো
মা, এটার মধ্যে তো বাদ কম দিছে দি।
like.
ফটো তুলো। তো চলো বন্ধুরা, এত ভালো স্মেল বের হয়েছে এগুলো থেকে, না খেয়ে এখন আর পারছি না। তো আমরা এখন খেতে বসছি, ত্রিশু আর আমি দুজনে, কারণ ত্রিশুর বাবা খেয়ে এসেছে। তো চলো আমরা এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে আজকে যদিও আমি কি রান্না করেছি দেখতেই পেলে, তো ওটা আর এবেলা খাওয়া হচ্ছে না, যেহেতু এটা থেকে এত ভালো চিকেনের গন্ধ বেরোচ্ছে, তো এটাই খেয়ে নেবো এখন। আর ও বলেছে খুব টেস্টি হয়েছে খেতে, ও খেয়ে এত টেস্ট লেগেছে যে আবার আমাদের জন্য নিয়ে আসলো। দেখো
বলো।
তো বন্ধুরা, এই যে দেখো ইভিনিংয়ে আবার হাজির হয়ে গেলাম, আর আমরা এখন সন্ধ্যের টিফিন করছি। আজকে টিফিনে হলো সকালবেলা যে রুটি ছিল সে রুটি আর দুধ। দেখো চা হয়নি আজকে, সবার রুটি দুধ, এখানে ত্রিশুর বাবারও রুটি দুধ।
তো বন্ধুরা ইয়ে দেখো।
আর আজকে রাত্রিবেলা রান্না বান্না করতে হবে না, কারণ দুপুরবেলাতে তোমরা দেখলে যে দুপুরে আজকে আমরা শিশু বাবা খাবার এনেছে ওইগুলো খেয়েছি, তার জন্য পুরো রান্না রয়ে গেছে। তো বন্ধুরা এদিকে দেখো আমাদের রাতের ডিনার হয়ে গেছে। আর ডিনারের পর এখন ওনার নাকি প্রচুর কোমর ব্যথা করছে, পুরো বডিতে ব্যথা করছে। তো এখানে আমাকে বলেছিল ওকে একটু মানে ম্যাসাজ করে দিতে। আর আমার অবস্থা দেখো, আমি বলছি আমারও হাতে ব্যথা করছে, এজন্য একটু পা দিয়েই করে দিচ্ছি। তো এগুলো নিয়ে একটু দুষ্টুমি চলছিল আর কি। আজকে ভিডিওটাকে আমরা এখানে শেষ করছি, কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো।